Welcome সকলকে। আজ সকাল থেকেই মেঘলা ওয়েদার, আর এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পর আজকের গাছগুলি কীরকম লাগছে তোমরা দেখো। আমাদের বাড়ির বড় অ্যালোভেরা একটা গাছ রয়েছে, সেটা কত সুন্দর লাগছে। আর এই ছোট্ট জায়গার মধ্যে রয়েছে অনেকগুলো ফুল গাছ, আর এই ফুল গাছের মধ্যে একটা রয়েছে একটু ভিন্ন প্রজাতির ধুতরা গাছ। দেখো ওর ফুলগুলো শুকিয়ে গেছে। আর তারপরেই আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম একটুখানি আমার ইউনিভার্সিটিতে। তো যাওয়ার পথেই এই রাস্তাগুলো পড়েছে, আর এই চারিদিকে সবুজে ঘেরা এলাকাটা আমার ভীষণ ভালো লাগছিলো, তাই আজকে একটু ভিডিও ক্লিপসও নিয়ে নিয়েছি। আর তারপরেই পৌঁছে গিয়েছিলাম আমার ইউনিভার্সিটিতে। তো এখানের পরিবেশটা এতটাই সুন্দর লাগে, মাঝখানে রাস্তা আর দুদিক থেকে গাছগুলো প্রায় আকাশ ছুঁয়ে ফেলেছে এরকম দেখতে, আর মাঝখান দিয়ে নীল আকাশ দেখা যায়, অসাধারণ, মনটা পুরো ভালো হয়ে যায়। তো শেষের পর এবার ফেরার পালা, আর ফেরার পথে দেখা হয়ে গেল এই খয়েরি রঙের হেলিকপ্টারগুলোর সাথে, যাদের দুটো শুঁড় রয়েছে। দেখো পুরো এক ঝাঁক বেরিয়ে পড়েছে এই বর্ষার দিনে। তো ওদেরও একটু ক্লিপস আমি নিয়ে নিলাম, অনেকগুলো একসাথে ছিল, দেখতে ভালোই লাগছিল। আর এবার বাড়ি ফেরার পালা। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।